নমস্কার বন্ধুরা, আমি খেয়া, আর আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। নিজের চাষের সবজি দিয়ে আর একটি নতুন রেসিপি রান্না করছি, সেটা আপনাদের দেখাতে চাই। আর এই আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি ভালো যদি লাগে থাকে একটু লাইক কমেন্ট করবেন, একটু সাপোর্ট করবেন। তাহলে দেখুন আমার চাষের সবজি দিয়ে আমি কী কী করি। প্রথমে দেখাই, এখানে আমি মাংস, এটা হচ্ছে চিকেন, মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা আছে পাঁচশো। আর এখানে মুরগির মাংসতে আমি একটু আলু ভালোবাসি, তাই আলুটা দিয়েছি, এখানে আলু কেটে রেখেছি। আর এখানে পেঁয়াজটা একটু গ্রেভি গ্রেভি হওয়ার জন্য পেঁয়াজটা আমি ঘিসনিতে ঘষে নিয়েছি, একটু গ্রেভি গ্রেভি হবে মাংসটা। পেঁয়াজ কুচিয়েও দেওয়া যায়, কিন্তু আমি এটা ঘিসনিতে ঘষে নিয়েছি। আর মাংসতে দেব আদা বাটা, রসুন বাটা, আর এটা কাঁচা লঙ্কা বাটা। আর আদা রসুন বাটাটা কিন্তু আমি শিলে বেটেছি। শিলে বাটলে না স্বাদটা অন্যরকম হয়। মিক্সার গ্রাইন্ডারেও বাটলেই হয়, কিন্তু মিক্সার গ্রাইন্ডারের থেকে শিলে বাটার স্বাদ আলাদা। আর এটা কাঁচা লঙ্কাটা কিন্তু আমি শিলে বাটিনি, কাঁচা লঙ্কাটা আমি গ্রাইন্ডারে করেছি। কাঁচা লঙ্কাটা বাটতে গেলে না ভীষণ হাত জ্বালা দেয়, ওই জন্য কাঁচা লঙ্কাটা আমি গ্রাইন্ডারে বাটা। আর একটা রেসিপি দেখাই। এখানে আছে আমার চাষের পেঁপে, ওই যে পেঁপেটা দেখাচ্ছি, পেঁপে, আলু, আর এই বেগুনটাও হচ্ছে আমার চাষের, গাঁটি কচুটা কেনা। এইটা হচ্ছে পলতার ডালনা করব। পলতার ডালনাটা, পলতাগুলো আমি এখানে রেখে দিয়েছি কুচিয়ে। এগুলো পলতা মানে পটল গাছ। আর এটা এই পলতার ডালনাটা আমাদের নবমীর দিনে অবশ্যই লাগে, করতে হয়, এটা আমাদের নিয়মে আছে। আর এইগুলো সব আমার চাষের। আর পলতার ডালনাটা একটু তেতো তেতো ভাব হয়, কারণ মুখের স্বাদ বাড়ানোর জন্য একটু না আতিত আতিত লাগলে ভালো লাগে, অরুচিও কেটে যায়। তাই এটা পলতার ডালনা এরমভাবে কুচিয়ে নিতে হবে। আর এখানে পলতার ডালনা, এটা আমার চাষের বেগুন, চাষের পেঁপে, আলু আর গাঁটি কচুটা কেনা, এগুলো দিয়ে আমি পলতার ডালনা করব। আর পলতার ডালনায় ফোড়ন হিসাবে নিয়েছি গোটা জিরে আর এখানে তেজপাতা, এটা ফোড়ন দেব। চলুন বন্ধুরা দেখাই মাংসটা এবারে ম্যারিনেট করে রাখি। মাংসটা ম্যারিনেট করতে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু তেল দেব। ম্যারিনেট করে নেব, দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এবার মুরগির মাংসটা অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করব তো ওই জন্য বেশি ঝাল দেব না, ওই জন্য লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আর একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে এটা মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। এই যে মুরগির মাংসটা তেল হলুদ দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে এবারে দশ মিনিট এটা আমি রেখে দেবো মাখিয়ে। মাখানো হয়ে গেছে, দশ মিনিট পরে আমি এটা রান্না করব। ভাতটা এবারে বসিয়ে দেবো বন্ধুরা। ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক, পাশে গ্যাসে মাংসটা করে নিই। এবার ভাতটা ফুটতে থাকুক, এবারে মাংসটা আমি বসাই পাশে গ্যাসটাতে। প্রথমে কড়াতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। এটা আমি চিকেন করছি, চিকেনের আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে চিকেনটা দিয়ে দিলাম এতে। চিকেনটা আমি ভেজে নেব একটু। আমি না বন্ধুরা চিকেনটা একটু ভেজে নিই, না হলে না আমার কেমন আস্তে আস্তে গন্ধ লাগে। চিকেনটা একটু ভেজে নিলাম। চিকেনটা ভাজা ভাজা হচ্ছে। আমি না বন্ধুরা চিকেন না খুব একটা খেতে ভালোবাসি না। আমার মেয়ে চিকেন খেতে ভালোবাসে, মেয়ের তো বিয়ে হয়ে গেছে, মেয়ে এখন শ্বশুর বাড়ি চলে গেছে। আর আমার না চিকেনটা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এখন ডাক্তার বলেছে যে চিকেন বেশি খাওয়া যাবে না, ওই জন্য এই মটন না, ভুল হয়ে গেল, মটন খাওয়া যাবে না, ওই জন্য আমি একটু মটন খেতে ভালোবাসি জানেন তো বন্ধুরা, ওই জন্য আমি চিকেনটাই রান্না করছি, যেহেতু ডাক্তার বারণ করেছে। আর এখন তো মানুষের স্বাস্থ্য যা সচেতন থাকতে হবে, আর স্বাস্থ্যের পক্ষে মটন খাওয়াটা ভালো না, ওই জন্য ডাক্তার বারণ করেছে। কোলেস্ট্রল হাই হয়ে যাচ্ছে, তার জন্য চিকেনটা খাওয়াও ভালো না, কিন্তু আবার রবিবার তো আজকে না চিকেন একটু হলে যেন কেমন কেমন লাগে। মাছ হয় প্রতিদিন, তবে মাছ আমরা খাই ছোটো মাছ, জ্যান্ত মাছ খাই বেশি।
ওই জন্য আজকে আবার রবিবার মাছ হবে, ওই জন্য চিকেন করছি। চিকেনটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেলে চিকেন আমি একটু ভেজেই নিই। এবারে তেল দিয়ে দিলাম, অল্প তেলেই করব, বেশি তেল দেবো না। তেলটা দিয়ে একটু রসুনটা ভেজে নেব। ওতে রসুনটা ভেজে নিয়ে আমি পেঁয়াজটা দেবো, পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা ঠিক বাটা না, ওটা ঘিসনিতে ঘষে নিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা বাটাটা আমি এতে দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু নুন দেব, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ওই এক চামচের মতো হলুদ গুঁড়ো, আগে তো হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা ভেজে কষে নেব। এখানে ভাতটা ফুটে উঠেছে, গ্যাসটা আস্তে দিয়ে দিই, ভাতটা উতলাচ্ছে তো। অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে একটু ভেজে নেব। আমি তো একটা হাতে ক্যামেরা ফোন ধরে আছি, ওই জন্য ফোনটা কাঁপছে মাঝে মাঝে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে চিকেন আর আলুটা দিয়ে দিলাম ওটাতে, দিয়ে এর সঙ্গে কষে নেব। পাঁচ সাত মিনিট কষে নেব, নিয়ে অল্প একটু জল দেব। মশলাটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, শিল ধোয়া জলটা দিয়ে দেব। শিল ধোয়া জলটা না আমার মা বলে কি দিতে, কারণ শিল ধোয়া জল নাকি দিলে তরকারির স্বাদ আবার দ্বিগুণ বেড়ে যায়। ওই জন্য আমার মায়ের কথা মতো আমিও শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। বুঝেছো তো বন্ধুরা? এই শিল ধোয়া জলটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে কষে কষে নিয়ে তারপরে জলটা দেবো, অল্প জল দেবো, যেহেতু চিকেন একটু কষা কষা করবো, তা কিছুক্ষণ একটু কষাবো। দেখুন বন্ধুরা, চিকেনটা তেল ছেড়ে দিয়েছে, এবারে অল্প একটু জল দিয়ে কষা কষা রেখে দেবো, ব্যাস। এটা তখন হতে থাকুক, এবারে ঢাকনা দিয়ে দেবো।
এটা এবারে দশ মিনিট পর নামিয়ে দেব। এখানে চিকেন হচ্ছে আর এখানে ভাত হচ্ছে। আমার তো বিউটি পার্লার আছে, বিউটি পার্লারটা এখনও বন্ধ করা হয়নি, বিউটি পার্লারটা বন্ধ করে আসি। চলো বন্ধুরা, তোমাদেরকে আমার বিউটি পার্লারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমার তো নানা ধরনের কাজ করি। চলো বন্ধুরা, বিউটি পার্লারটা তো বাড়ির সাথেই, এইটা রাস্তা, রাস্তার ধারে এসেছি। আর আমার রাস্তার ধারেই বিউটি পার্লার, বন্ধ করি। এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, এইটা আমার বিউটি পার্লার। পুজোর সময় ভীষণ কাজের চাপ ছিল, বিউটি পার্লারটা বন্ধ করতে হবে এবারে। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার বিউটি পার্লার। আর বিউটি পার্লারে আমি আর আমার মেয়ে কাজ করতাম। মেয়ে তো এখন শ্বশুরবাড়ি চলে গেছে, এখন আমাকেই একা একা কাজ করতে হয়। মেয়েও কাজ করেছে আমার সঙ্গে, শ্বশুরবাড়ি থেকে এসেছিলো, আজকে মেয়েও কাজ করেছে। মধ্যবিত্ত পরিবার, নানা ধরনের কাজ করলে হয়, বুঝতেই পারছেন সবাই। পার্লারটা ছোট হলেও কিন্তু খুব ভিড় হয়। পুজোর সময় তো ভিড় হবেই, আর এমনি সময়তেও মোটামুটি তোমাদের আশীর্বাদে আমার হাতের কাজ আমার কাস্টমারদের পছন্দ হয়। এই হচ্ছে আমার চেয়ার, দুটো চেয়ার আছে, এখানে একটা চেয়ার আছে আর এখানে একটা চেয়ার আছে। আমার কাস্টমারদের আমার হাতের কাজ পছন্দই করে, তাই মোটামুটি হয়ে যায়। আর কত চুল কেটেছি দেখবে বন্ধুরা, সবাই সারা বছর চুল বাড়িয়ে আর বছরের শেষে আমার কাছে এসে কাটিং করে যায়। এই দেখো বন্ধুরা, কত হেয়ার কাটিং করেছি, এগুলো এখনও তোলার সময়ই পাইনি, এবারে তুলবো। দেখেছো হেয়ার কাট হয়েছে, এখানে আছে করা আছে, এগুলো অনেক লম্বা লম্বা চুল, এগুলো আবার বিক্রি হয়ে যাবে। এখানেও সব চুল কাটিং জড়ো করা আছে। বন্ধ করে দিই পার্লারটা, আবার দেখি মাংসটা কত দূর হলো। আর এখানে এই চেয়ার আমার, এখন কাস্টমার নেই, সবে তো পুজো গেছে, ওই জন্য একটু ফাঁকা আছে। কদিন ভীষণ খাটনি হয়েছিল, হাত পা ফুলে গিয়েছিল। সারা দিন সকাল নটা থেকে রাত বারোটা পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা, আর না কাজ করলে হবে, তাই না বন্ধুরা? চলো দেখাই মাংসটা আবার হলো কি, হ্যাঁ দেখি। এখন পার্লারটা বন্ধ করে দিই। দেখো রাস্তার ওপরে গাড়ি যাচ্ছে, রাস্তার ওপরেই বাড়ি, বন্ধ করে দিই।
বন্ধ করে দিলাম, আবার বিকেলবেলা খুলবো। মনে হচ্ছে মাংসটা হয়ে গেছে, নামাই, তোমাদেরকে দেখাই। পার্লার বন্ধ করে রান্নাঘরে আবার চলে এসেছি। মাংসটা হচ্ছে, হয়ে গেছে মনে হয়। এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলি। এবারে বন্ধুরা করব পলতার ডালনা। পলতার ডালনা করতে গেলে প্রথমে একটু কড়াতে তেল দিয়ে দিলাম, তারপরে গোটা জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতা জিরেটা চুঁয়ে গেছে, এবারে সব সবজিগুলো ওতে দিয়ে দেব। সব সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে পলতা শাকটা দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে একটু ভেজে নেব। এতে তেমন আমি মশলা সেরম দেবো না, একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু আদা বাটা দেবো, আর কিছু দেবো না। এবারে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দিয়ে এটা সিদ্ধ যতক্ষণ না হয় ততক্ষণ নামাবো না। চিকেনটা আমার হয়ে গেছে, এবারে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। হয়ে গেছে চিকেন আমার, চিকেন কমপ্লিট, চিকেন হয়ে গেছে আমার। এবারে পলতার ডালনাটা এখানে হচ্ছে। পলতার ডালনাটা তো সিদ্ধ হয়ে গেছে, আর এবারে এইটা দিয়ে ঘেঁটে নেব। এরম এরম করে ঘেঁটে নেব, এটা এরম করে ঘেঁটে নিলাম, এই ঘুটনিটা ঘুটনিটা দিয়ে ঘেঁটে নিলাম। এটা ডাল ঘাঁটার, এটা দিয়ে ঘেঁটে এইরকমভাবে ডালনা করে নিতে হয়। তাহলে বন্ধুরা চিকেনও হয়ে গেল আর পলতার ডালনাও হয়ে গেল। পলতার ডালনা মানে কি বলুন তো, পলতাটা হচ্ছে পটল গাছ, সেই পটল গাছটাকে আমরা পলতা বলি। পলতার ডালনাটাও হয়ে গেল। তাহলে বন্ধুরা আমার খুব সহজেই হয়ে গেল। এখানে চিকেন, এখানে পলতার ডালনা আর এখানে ভাত। আমার রান্নাটা এখানেই শেষ হয়ে গেছে। এবারে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্য সচেতন থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করবেন। খারাপ হয়ে থাকলেও, আমার ভিডিওটি যদি খারাপ হয়ে থাকে সেটাও একটু বলবে। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা। আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।